নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে, আজ লুকোচুরি খেলা। হ্যালো, হ্যাঁ বাবা, বল বল, কবে আসছিস তোরা?
আমরা মহালয়ার বিকেলেই আসবো মা, তবে লক্ষ্মী পুজো অবধি থাকা হবে না, দশমীর পরেই ফিরে আসতে হবে কিন্তু।
কি আর করা যাবে, এবার তোরা যে আসতে পারছিস এটাই তো অনেক। দাদুভাইকে দেখবো বলে আমরা কবে থেকে হাপিত্যেশ করে বসে আছি। ভিডিও কলে দেখে কি আর মন ভরে রে।
আর একটা কথা ছিল মা, আমার এক বন্ধু বিতান আমার সাথে বাড়ির পুজো দেখতে যাবে, কোনো অসুবিধে হবে না তো তোমাদের?
ও মা, অসুবিধে হবে কেন? এত বড় বাড়িতে এতগুলো ঘর, অসুবিধের প্রশ্নই ওঠে না। তা বিতান যখন নাম, নিশ্চয়ই বাঙালি।
<laughs> বিতান আমার থেকেও বেশি বাঙালি মা। <laughs> ওর বাবা পাঞ্জাবি হতে পারে, তবে মা কিন্তু বাঙালি। আর আন্টি তো রবি ঠাকুরের পরম ভক্ত, তাই গীতবিতান থেকে ছেলের নাম রেখেছেন বিতান। তাই বিতানও বাঙালি বলা যায়, একদম ঝড়ঝড়ে বাংলা বলে, আমার থেকেও ভালো।
ঠিক আছে ঠিক আছে, তোরা সবাই সাবধানে আসিস। তাহলে মহালয়ার দিন দেখা হচ্ছে।
হ্যাঁ, আজ রাখি তাহলে মা, বাবাকে তুমি জানিয়ে দিও তাহলে।
তাহলে সত্যিই এবার বুবকা দেশে ফিরছে? হ্যাঁ? <laughs> ও হো হো, চার চারটে বছর ওদের দেখিনি বলো।
হ্যাঁ, ওরা যেন ভালোই ভালোই এসে পৌঁছয় মায়ের কৃপায়। আয় বাবা আয়, আয় দাদু ভাই আয়।
করবি চিকোকে কোলে তুলে নিয়ে চুমু খেতে থাকেন। বাড়ির অন্যরাও চিকোকে কোলে নিতে কাড়াকাড়ি শুরু করে। চিকো নতুন পরিবেশ আর এত লোক দেখে একটু ঘাবড়ে যায়। কেউ গালে হামি খেলে সে তার ছোট্ট হাত দিয়ে গাল মুছে ফেলে। সবাই তার এই কাণ্ড দেখে হাসে।
<laughs> আরে এত আদর তো আগে পাইনি।
আচ্ছা আঙ্কেল, আপনি কি বছরে একটাই দুর্গা ঠাকুর বানান?
হ্যাঁ, আমি শুধু এই সিনহা বাড়ির পুজোর দুর্গা প্রতিমা গড়ি প্রতিবার, আর সারা বছর অন্যান্য ঠাকুর বানাই।
তা এই ঠাকুর কবে থেকে বানানো শুরু করলেন?
রথযাত্রার সময় কাঠামো পুজো করে তবেই ঠাকুর তৈরি শুরু করি।
আরে তোর প্রশ্নের বাণে কাকু এবার উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপাবে, ওনাকে শান্তিতে কাজ করতে দে। চল এবার, চল এখান থেকে।
<laughs> চল চল।
এই চিকো কোথায় জানো?
হ্যাঁ, আমি তো জানি না, অনেকক্ষণ দেখিনি ওকে।
সোহিনী এবার সারা বাড়ি খুঁজেও চিকোকে কোথাও খুঁজে পেল না। সবার মুখ শুকিয়ে গেছে। সোহিনী এবার কান্নাকাটি শুরু করে দিল।
আমার চিকো, আমার চিকো কোথায় গেল? আমার আমার চিকো কোথায় গেল?
আরে কাঁদিস না, কোথাও আছে।
হ্যাঁ, এসব কি বলছো? আমি তো চিকোকে দেখেছি একজনের কোলে চড়ে বাড়ির বাইরে চলে গেল।
কার কোলে চড়ে গেছে? কোথায় গেছে? কখন গেছে?
আরে আমি তো আমি তো সবাইকে চিনি না, তাই ভাবলাম এই বাড়ির কেউ হবে, কারণ সব সময় তো চিকো কারো না কারো কোলে চড়ে ঘুরছে।
আচ্ছা, তা কতক্ষণ আগে দেখেছো? আর যার কোলে ছিল তাকে কেমন দেখতে?
সে তো ঘন্টাখানেক আগেকার কথা, আর আমি আমি তার মুখ দেখিনি, পেছন থেকে দেখতে পেয়েছি। যেহেতু চিকো কোলে ছিল তাই খেয়াল করেছি, না হলে তো এত লোক যায় আসে, কাকে আর কি খেয়াল করছে।
এই কথা শুনে দু তিনজন বাইক নিয়ে চিকোকে খুঁজতে বেরিয়ে যায়।
ইতিমধ্যে কাঁদতে কাঁদতে সোহিনী অজ্ঞান হয়ে যায়। নির্ঝরা দেরি না করে থানায় গেল নিখোঁজ ডায়েরি করতে, সাথে বিতানকে নিয়ে গেল। স্থানীয় থানার অফিসার মানস মজুমদার তদন্তে এলো। বাড়ির সবাই জড়ো হল, কাজের লোকদেরও ডাকা হলো। সবাই ঠিকঠাক আছে, শুধু চিকো নেই। পুলিশ তাদের কাজ সেরে চলে গেল। বিতান ভাবতে বসল ব্যাপারটা নিয়ে।
এখানে কাজের লোকদের ছাড়া আর কাকেই বা সন্দেহ করা যায়? কিন্তু কেউ যদি অপরাধ করে তবে সে তো এখানে বসে থাকবে না, নিশ্চয়ই পালিয়ে যাবে। কিন্তু কিন্তু এখানে তো কেসটা অন্য কথা বলছে। আচ্ছা আঙ্কেল, আপনারা তো শুধুমাত্র এই বাড়িতে আসেন বছরে একবার, তাই তো?
হ্যাঁ, করোনার সময় দুবছর ঘট পুজো হয়। গত বছরও কোনো রকমে পুজো সারা হয়েছিল।
গত বছর এ বাড়িতে এসেছিলেন তো?
হ্যাঁ, আমরা শুধু বড়রাই এসেছিলাম, কারো ছেলে মেয়ে আসতে পারেনি সেবার।
আচ্ছা, সেবার কি কোনো কোনো কিছু ঘটনা ঘটেছিল বা কারোর সাথে কোনো ঝামেলা? একটু ভেবে বলুন তো।
হ্যাঁ, ঝামেলা তো বটেই। বাড়িতে পুলিশ এসেছিল, ঠাকুরের দামি গয়না চুরি গেছিল গতবার।
মনে হচ্ছে আজকের ঘটনাটার সাথে ওটার কোনো যোগ আছে।
আরে আরে না না, ওটা একেবারেই আলাদা। আর তার জন্য লোকটাকে জেলেও দেওয়া হয়েছে।
একটু খুলে বলবেন ঘটনাটা?
প্রতিবার বোধনের আগে মায়ের গয়না পালিশ করে আনা হয়, তারপর বোধনের দিন পরানো হয়। গত বছরও পালিশ করা গয়না পরাতে গিয়ে দেখা গেল মায়ের সোনার দামি মুকুটটাই উধাও। অনেক দামি পাথর বসানো ছিল সেটায়। গয়নাগুলো যার কাছে ছিল তাকেই ধরা হলো। যদিও সে বারবার বলছিল সে কিছুই জানে না। তাকে একজন ধরতে দিয়েছিল এই বাক্সটা, কিন্তু পুলিশের কাছে সেভাবে প্রমাণ করতে পারল না বলে লোকটার জেল হয়ে গেল পাঁচ বছরের।
লোকটা কি স্থানীয় কেউ ছিল?
হ্যাঁ, সরকার মশাই স্থানীয় লোকেদের দিয়েই কাজ করান।
ওই গয়নাচোর যুগলকে ঠিক করেছিল এখানকার কাজের মাসি পুটুর মা। আমিও তাকে ঠিক চিনতাম না।
আর যে তাকে বাক্সটা ধরতে দিয়েছিল সে কে?
সেটা আমি কেমন করে বলবো বলো তো? ও তো ঠিক করে বলতেই পারেনি যে কে ওকে গয়নার বাক্স ধরতে দিয়েছিল। ওরকম ভাষা ভাষা কথায় কিছু বোঝা যায়?
যুগলের বাড়ি কোথায় জানেন? না হলে পুটুর মা, পুটুর মা নিশ্চয়ই চিনবে, সে কোথায় থাকে?
ওর বাড়ি তো যুগি পাড়ায় জানতাম, আর কিছু জানি না। আর যে ওকে দিয়েছিল সেই পুটুর মা তো মারা গেছে।
ও,
আচ্ছা, আগে বলুন যুগল মণ্ডল আপনার কে হয়? এক বছর বাদে হঠাৎ কেউ এসে দেখা করতে চাইলে তো হয় না।
উনি উনি আমার দূর সম্পর্কে কাকা হন। একবার দেখা করতে দিন।
তা এই এক বছর কোথায় ছিলেন? এতদিন বাদে কাকাকে মনে পড়ল বুঝি?
স্যার স্যার আমি বাইরে থাকতাম, এত সব যে ঘটে গেছে জানতাম না, এখানে এসেই সব শুনলাম।
ঠিক আছে, দেখা করতে দিচ্ছি, তবে ঠিক আধ ঘন্টা সময়, এর বেশি একটুও নয় কিন্তু।
Okay okay, thank you sir, thank you.
আপনাদের বাচ্চা আমার কাছে আছে আর ভালোই আছে। তবে বাচ্চাকে যদি সুস্থভাবে ফেরত পেতে চান, আগামীকাল রাত সাড়ে বারোটায় চার নম্বর রেলগেটের পাশে ছোট্ট একটা বন্ধ দোকানের সামনে দশ লাখ টাকা ক্যাশ রেখে আসতে হবে। টাকাটা জোগাড় করার জন্য একদিন সময় দিলাম, এর মধ্যে সব হয়ে যাবে নিশ্চয়ই। আর পুলিশে খবর দিলে কি হবে তা বোঝার ক্ষমতা নিশ্চয়ই আছে, তাই সাবধান করে দিলাম আগে থেকেই।
শিট!
নির্ঝর সেই চিঠিটা নিয়ে আবার থানায় গেল। থানার ওসি মানসবাবু চিঠিটা দেখে নির্ঝরকে বলল, কাল টাকা নিয়ে আপনারা চলে যাবেন, বাদ বাকি আমাদের ওপর ছেড়ে দিন।
তুই যে থানায় গেছিস কিডন্যাপার কিন্তু জেনে যাবে। এত ঢাকঢোল পিটিয়ে থানায় না যেতেই পারতিস।
মানে তুই কি বলতে চাইছিস? আমি কি বোরখা পরে থানায় যাব নাকি?
তুই একটু ঠান্ডা মাথায় ভেবে দেখ, যে এরকম চিঠি দিয়েছে সে তো খেয়াল রাখবেই তোরা কোথায় যাচ্ছিস আসছিস।
আচ্ছা, তুই যে জেলে গেলি ওই লোকটার সাথে দেখা করতে, কি হলো তাতে?
লোকটার সাথে কথা বলে এইটুকু বুঝলাম যে মায়ের ওই গয়না চুরির জন্য লোকটা একেবারেই দায়ী নয়, ওকে কেউ ফাঁসিয়ে দিয়েছে।
কে ফাঁসালো লোকটাকে?
আরে সে তো নিজেও জানে না। আর গয়না তো ওর কাছে বা ওর বাড়িতে কোথাও পাওয়া যায়নি। শুধু শুধু জেল খাটছে লোকটা।
স্ট্রেঞ্জ।
রাত বারোটা নাগাদ নির্ঝর, সোহিনী, বিতান আর নির্ঝরের জাঠতুতো দাদা গাড়ি করে বেরোল। অফিসার মানসবাবু ফোন করে নির্ঝরকে জানান যে তারা নিজেদের কাজ করছেন। চারজন মা দুর্গার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে রওনা দেয়। তারা মেন রাস্তার বাঁদিকে ঢুকে পড়ল চার নম্বর গেটের উদ্দেশ্যে। জায়গাটা একদম শহরের বাইরে, বেশ শুনশান। বন্ধ দোকানটাও চোখে পড়ছে। সময় যেন কাটতেই চায় না। ঠিক রাত সাড়ে বারোটা বাজতেই নির্ঝর নামল গাড়ি থেকে। ব্যাগটা নিয়ে বন্ধ দোকানের সামনে রেখে দিল। এবার চোখে পড়ল নিচে একটা ভিখারি শুয়ে আছে। নির্ঝর টাকার ব্যাগটা রেখে চলে এলো। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট কেটে গেল, না, কেউ এলো না। কুড়ি মিনিট পেরোনোর পর হঠাৎ ভিখারিটা উঠে দাঁড়িয়ে ব্যাগটা নিয়ে তাদের দিকে এগিয়ে আসে। চারপাশে আরও পুলিশ চলে এলো।
এই নিন আপনাদের টাকার ব্যাগ। আমি এসআই সোহম পাল। লোকটা আসেনি, তবে তবে আমরা আসার আগেই একটা চিঠি রেখে দিয়েছিল ওখানে। এই নিন সেই চিঠি।
চিকোকে চিকোকে আজও দেবে না।
শিট!
আমি ঠিক এটাই ভেবেছিলাম। যাকগে, আজ আর কিছু করার নেই, বাড়ি ফিরে চল।
বলুন।
যুগল মণ্ডলের সাথে সিনহা বাড়ির বাচ্চাটার কিডন্যাপের ব্যাপারে আমার মনে হচ্ছে একটা একটা সম্পর্ক আছে।
বিতান জেলে গিয়ে যুগল মণ্ডলের সঙ্গে দেখা হওয়া থেকে শুরু করে তার বাড়িতে যাওয়া সব এক এক করে বলে দিল। এমনকি নিজের মনের মধ্যে যে একটা বদ্ধমূল ধারণা তৈরি হয়েছে সেটাও অফিসারকে বলল। আপনি একাই এসব করেছেন? হ্যাঁ, তাও আবার একটা অচেনা জায়গায় এসে। বা বাবা, আপনার আপনার বুদ্ধি আর সাহসের তারিফ না করে পারছি না ভাই।
আমার মনে হয় অফিসার আচমকা ওখানে গেলে ওদের পালাবার সুযোগ থাকবে না, তাই এখনই যাওয়া ভালো।
হ্যাঁ, সেটা মানছি, কিন্তু সিনহাদের কিছু না জানিয়ে করাটা কি ঠিক?
এখন কাউকে কিচ্ছু জানাতে হবে না, আগে বাচ্চাটাকে তো উদ্ধার করা হোক, তারপর না হয় সবাই সবকিছু জানবে।
বিতানের কথা শুনে অফিসার আর দেরি করলেন না। একটা সাধারণ বড় গাড়িতে করে সাধারণ পোশাকেই আটজন মিলে রওনা দেয়, যদিও সবাই সশস্ত্র অবস্থায় ছিল।
আরে কে কড়া নাড়ছ, কি দরকার?
দরজা খোলো, খবর আছে।
আরে কে এসেছে বাবলু? তোর সাড়া শব্দ নেই কেন?
এই লোকটা, এই লোকটাই চিকোকে নিয়ে পালিয়েছিল।
কি হলো রে? হ্যাঁ,
দাদাবাবু খোকাকে পাওয়া গেছে, বড় মা, বড়বাবু, খোকাকে পাওয়া গেছে, বড় মা, বড়বাবু। দাদাবাবু খোকাকে পাওয়া গেছে, বড় মা, বড়বাবু, খোকাকে পাওয়া গেছে, বড় মা, বড়বাবু।
বিতান, বিতান, তুই চিকোকে কোথা থেকে নিয়ে এলি?
সব কথা শুনবি নির্ঝর, সব কথা শুনবি। আগে বাচ্চাটাকে ওর মায়ের কোলে দে, তারপর ধীরে সুস্থে শোনা যাবে সবকিছু।
এই কেসটার সমস্ত কৃতিত্ব আমি আপনার বন্ধুকে দিতে চাই। উনি যদি সমস্ত ব্যাপারটা তলিয়ে না ভাবতেন, কেসটার সমাধান হওয়া খুবই মুশকিল ছিল।
আমার প্রথম থেকে মনে হচ্ছিল গতবারের কেসটার সাথে এটা জড়িয়ে আছে, তাই আগে গেলাম যুগল মণ্ডলের কাছে। কেউ একজন এসে তাকে গয়নার বাক্সটা ধরতে দিয়ে বলেছিল এ বাড়ির বড় গিন্নিমার হাতে দিতে। সে কদিন আগে এ বাড়িতে কাজে যোগ দিয়েছে, কাউকে ভালো করে চিনতও না। তাই লোকটা কে, বাক্সের ভেতর কি আছে কিছুই জানতো না। বাক্সের ভিতর মায়ের পালিশ করা গয়না পরাতে গিয়ে দেখা গেল সোনার দামি মুকুটটাই উধাও। তাই সবাই যখন তাকে ধরল, সে লোকটার হদিশ দিতে পারল না। পরে পুলিশ যুগলকে ধরে, যদিও তার কাছে সেই মুকুটের সন্ধান পাওয়া যায়নি, কারণ অত দামি সোনার মুকুট নিয়ে সে তখন কেটে পড়েছে। আর দোষ না করেও দোষী হয় যুগল, অনর্থক পাঁচ বছরের জন্য সাজা পায়। এবার ওর ছেলে শ্যামল বাবার এই ব্যাপারটা মেনে নিতে পারে না। তার যত রাগ এসে পড়ে সিনহাদের ওপর, সে প্রতিশোধ নেবার জন্য বদ্ধপরিকর হয়, কিন্তু তার জন্য এক বছর অপেক্ষা করতে হবে। এর মধ্যে শ্যামল অ্যান্টি সোশ্যাল বাবলুর দোসর হয়। দুজনে মিলেই এক বছর ধরে প্ল্যান কষতে থাকে।
কিন্তু তুই এত সব খবর জানলি কি করে?
এটা তো আমারও প্রশ্ন।
এসব আমি জেনেছি ওর মায়ের কাছ থেকে। যুগিপাড়ায় ওদের বাড়ি, সেখানে গিয়ে ওর মায়ের সাথে দেখা করে সব জেনেছি।
ও, তাই তুই মাঝে মাঝেই কোথায় চলে যেতিস কাউকে না বলে, তাই তো? Well done mister Sherlock Holmes.
Sir, sir যুগলের কেসটা একটু দেখবেন স্যার। অসহায় একটা লোক অনর্থক জেল খাটছে, আর আসল আসামি দিব্যি আছে।
তাকে আমরা অবশ্যই ধরব। এক বছর ধরে গায়ে হাওয়া খেয়ে বেরিয়েছে অপরাধী। এবার নতুন করে ওপেন করতে হবে কেসটা। হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি কথা দিচ্ছি, যুগলের জেল থেকে বার করার ব্যবস্থা আমিই করব। ঢাকিরা, ঢাকিরা, জোরে জোরে ঢাক বাজাও। আজ অষ্টমী হলেও আজ আমাদের পুজোর বোধন শুরু হয়ে গেল। <laughs> সবাই বলো জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।